কারো কাছে মূল্যহীন হওয়ার আগে নিজেকে সরিয়ে নেওয়াটাই হলো বুদ্ধিমানের কাজ। ভালোবাসার জন্য যোগ্যতা বা চেহারা সৌন্দর্য কিছুই লাগে না, শুধু দরকার সুন্দর দুটো মনের। তিন প্রকারের মানুষের অহংকার বেশি থাকে: বেশি শিক্ষিত হলে, দেখতে বেশি সুন্দর হলে, হঠাৎ ধনী হলে। মানুষ তার জীবনের ভুলগুলো ঠিক তখনই বুঝতে পারে যখন মূল্যবান কিছু হারিয়ে ফেলে। যে মানুষগুলো তোমাকে বলে তুমি কিছুই পারো না, পারবেই না, তারা সেই মানুষ যারা জানে যে তুমি আসলেই পারবে। তোমাকে নিয়ে সমালোচনা বা হিংসা তারাই করে যারা উপলব্ধি করে তুমি তাদের থেকেও উত্তম। নিজের বিবেককে অন্ধকারে রেখে অন্যের মন নিয়ে খেলা করার নামই স্বার্থপরতা। কিছু কিছু যন্ত্রণার সমাধান করা যায় না, মানিয়ে নিতে হয়। মানসিকভাবে বড় হতে হলে হারাতে হয়, ঠকতে হয়, কাঁদতে হয়, আবার মরে যেতে যেতে বাঁচতে হয়। কষ্টগুলো নিজেই নিজের খেয়াল রাখতে পারে, কিন্তু আনন্দ উপভোগ করতে চাইলে তোমাকে অবশ্যই কারো সাথে ভাগাভাগি করে নিতে হবে। অর্থ যেখানে নেই, ভালোবাসা সেখানে বড়ই দুর্বল। যে মানুষ সত্যিকারের ভালোবাসবে সে একটু বেশি অধিকার দেখাবে। যে ছেড়ে যায় সে মায়া ত্যাগ করেই যায়, কিন্তু যাকে ছেড়ে যায় তার হৃদয়ে আজীবন ভালোবাসার মায়া থেকেই যায়। অসৎ আনন্দের চেয়ে পবিত্র বেদনা অনেক আনন্দের। যে তোমাকে ছেড়ে যেতে চায় তাকে পৃথিবীর কোনো শক্তি দিয়েই ফেরানো যায় না। স্বার্থ যেখানে নেই, ভালোবাসা সেখানে বড়ই মধুর। সত্যি কথা বললে আপন মানুষের কাছে অপ্রিয় হতে হয়, কিন্তু মনে রাখবে সৃষ্টিকর্তার কাছে।